আমরা বাজারে অনেক সময় হোটেলে খাওয়া দাওয়া করি, ওখানে থাকা মুরগি, গরু, খাসি আল্লাহু আকবার বলে জবাই করে কিনা আমরা তো সেটা জানি না, বা তারা নামাজ পড়ে কিনা তাও জানা নেই, এগুলো আমাদের খাওয়া জায়েজ হবে কিনা? প্রথম কথা হলো যে যদি কোনো বাবুর্চি নামাজ না পড়েন কিন্তু তিনি মুসলমান, তাহলে তার হাতে রান্না খাওয়াটা হারাম হবে না, জায়েজ হবে। আর দ্বিতীয় কথা হলো যে মুসলিম প্রধান কোনো জায়গায় দোকান মালিকরা বেশিরভাগই মুসলিম, সেটাই স্বাভাবিক। তো সেখানে আপনার মুসলিম মালিক যদি হন তাহলে সেক্ষেত্রে মুরগি, গরু, খাসি ইত্যাদি তার দোকান আপনি খেতে পারেন সুধারণাবশত। আর যদি অমুসলিম প্রধান কোনো জায়গা হয় তাহলে সেক্ষেত্রে বেশিরভাগ অমুসলিম হবে, সেটাই স্বাভাবিক। বিধায় সেখানে আপনি খোঁজ খবর নেবেন যে এটি মুসলিমের দোকান কিনা, এটাকে হালাল পদ্ধতিতে জবাই করা হয়েছে কিনা। যদি সেটা নিশ্চিত হন, যেমন হালাল সার্টিফাইড থাকে পৃথিবীর অনেক দেশে, সেটা যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি খেতে পারেন। আর অহেতুক সন্দেহ যেটি, ধরুন আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে কথাই বলি, যে এখানে বেশিরভাগ হোটেলগুলো মুসলমানদের হোটেল, আবার আমাদের কলকাতায় যে সমস্ত ভাইরা আছেন, পশ্চিমবঙ্গে যে সমস্ত ভাইরা আছেন, তাদের ওখানে মুসলিমদের চাইতে অমুসলিমদের প্রাধান্য বেশিরভাগ জায়গাগুলোতে, যেখানে অমুসলিমদের প্রাধান্য সেখানে অমুসলিমদের হোটেলগুলো হচ্ছে, সেটাই স্বাভাবিক। অতএব সেই হোটেলগুলোতে কোনোটা আপনার তারা নিজেরা জবাই করে যদি খাওয়ায় এবং রান্নাবাড়া করে তাহলে সেটা খাওয়া তো জায়েজ হতে পারে না। তো মুসলিম সমাজে অহেতুক সন্দেহ করে বা মুসলমানদের দোকান তারপরও আপনি সন্দেহ করে সেটাকে হারাম মনে করার কোনো কারণ নেই।